Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি অস্থির বাঙালিদের অস্থির কিছু ভিডিও। এই ভিডিওতে থাকবে বর্তমান সময়ের সবচাইতে ফানি ভিডিওগুলি, যেই ভিডিওগুলি দেখলে আপনার স্যাড মুডটাও ভালো হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমাদের ভিডিওতে প্রথমেই রয়েছে ইমোশনাল প্রেমিকার ইমোশনাল ভিডিও।
টাইম পাস যদি করারই ছিল তাহলে প্রিয় ফ্রি ফায়ার গেম খেলতে পারতা, কারণ লাইফ নিয়ে কেন খেললা? যদিও অভিনয় ছিল, পারফরমেন্সটা কিন্তু খুব সুন্দর করেছো, জাস্ট মনে রাখার মতো।
তো ভাই, ফ্রি ফায়ার খেলেন, মানুষের মন ভাঙ্গেন না। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে বর্তমানে আইফোন 16 এর ট্রেন্ড চলছে। তো আইফোন 16 কেনার কয়েকটি উপায় নিয়ে কথা বলেছে ওমর ভাই। চলুন কিভাবে আইফোন 16 পাওয়া যাবে সেটা আমরা দেখে নেই।
গাইস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আইফোন 16 প্রো ম্যাক্স নেওয়ার চারটা পেমেন্ট মেথড। এই চারটা পেমেন্ট মেথডের ভিতর যে কোনো একটা পেমেন্ট মেথডে পেমেন্ট কইরা আপনারা আইফোন 16 প্রো ম্যাক্স নিতে পারবেন। রিসেন্টলি আমার একটা বন্ধু নিছে, ও আমার শেয়ার দিল যে তুইও নে। তো প্রথমে আছে হলো আমেরিকান এক্সপ্রেস, যেটা আমার কাছে নাই, এটার নামই আমি প্রথম শুনলাম। তারপরে আছে হলো মাস্টার কার্ড, মাস্টার কার্ড আমার কাছে নাই, এগুলো বড় লোক মানুষের কাছে থাকে। তারপরে আছে হলো ভিসা কার্ড, ভিসা কার্ড আমার কাছে আছে, কিন্তু ভিসা কার্ডের যেটি আছে ওইটা দিয়া আইফোন তো দূরের কথা, আইফোনের ব্যাক কভার হইব না। সবার উপরে এটা কি পেমেন্ট মেথড, এটা তো জীবনের প্রথম দেখলাম, এটা কি ব্যাংক? যাই হোক, আমার বন্ধু এটা দিয়ে এই পেমেন্ট করছে, দেখাই দিতেছে, টিক চিহ্ন দেওয়া আছে। তো চলেন আমরা এটার উপরে ক্লিক করে দেখি কি হয়।
গাইস, এটা কিন্তু দারুণ লেগেছে, আপনার বন্ধুকে মেনশন করতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে এইচএসসি প্লাস অসাধারণ ফানি ভিডিও।
আব্বা আব্বা আব্বা, আমি প্লাস পাইছি।
আমি জানি আমার ফুলা একদিন আমার মুখ উজ্জ্বল করবো।
আব্বা, এই প্লাসটা আমি রাস্তাত পাইছি।
গাইস, নাসা ভাই মানেই ফানি, তবে এই ভিডিওটি সত্যি হাসতে বাধ্য করলো। এরপর রয়েছে অর্ণবের এইচএসসি ফেল ইমোশনাল ভিডিও।
তো আপনারা সবাই জানেন আমি পরীক্ষা ফেল হয়েছি, কিন্তু পরীক্ষা ফেল হওয়ার কারণটা কেউ জানেন না। তো যেদিন আমার আইসিডি এক্সাম ছিল সেদিন আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়। আর ভাই যার অ্যাকাউন্ট ব্যান হয় সেই বুঝে অ্যাকাউন্ট ব্যান হলে কতটা কষ্ট লাগেছে। তো আমার ইচ্ছে ছিল না পরীক্ষা দেওয়ার। তারপর আমার সব ভাই বাদা রিকোয়েস্ট করতেছে যে তুই পরীক্ষা দিতে যা, আইসা আমরা দেখবো না তোর অ্যাকাউন্ট নিয়া কি করা যায়। তো আমি পরীক্ষা দিতে গেছি একটু লেট কইরা, এর জন্য আমি লিখতে পারি নাই। আমি ভাই এতটা খারাপ ছাত্র না যে পরীক্ষা ফেল করবো। তো যাই হোক, কপালে ছিল না, এর জন্য ফেল করছি। এর জন্য মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হইতেছে ভাই। এখন একমাত্র আমি আর আল্লাহ জানি যে কেমন একটা পরিস্থিতিতে আমি আছি।
প্রিয় দর্শক, এই এইচএসসিতে ফেল করেছিল এসপি ক্রিয়েশন, তারপর তার বাবা কি করেছে দেখুন।
আসলেই গাইজ, যারা পড়ালেখায় ব্যর্থ হয়ে গিয়েছেন তারা এখনও পড়ালেখার পিছনে না দৌড়ে টাকার পিছনে দৌড়ান। একসময় দেখবেন আপনার ক্লাসের টপারও আপনার কাছে টাকার জন্য হয়তো চলে আসতে পারে। এটা আমার বাস্তবতার অভিজ্ঞতা থেকে বললাম। আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, জিকির করলে মন ভালো হয়, আল্লাহর ইবাদত করা হয়, কিন্তু এটা আবার কোন ধরনের জিকির আমার মাথায় আসতেছে না। আপনারা বুঝলে আমাকে একটু বললেন।
এই বসেন, এই সবাই বসো, প্লিজ প্লিজ, পরে জিকির বন্ধ হয়ে যাবে। আপনারা বসেন বসেন।
এটা আবার কোন ধর্মের ব্যাপারে?
আসলে নালু ভাই আর নয়ন ভাই পারেও বটে। তো গাইজ, অস্থির বাঙালিদের এই পার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।